নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাব কবি নবারুণ ভট্টাচার্যের লেখা কবিতা কিছু একটা পুড়ছে আড়ালে বেড়েতে তোষকের তলায় শ্মশানে কিছু একটা পড়ছেই আমি ধোয়ার গন্ধ পাচ্ছি বিড়ি ধরিয়েছে কেউ কেউ উবু হয়ে ফু দিচ্ছে উনুনে কেউ চিতায় তুলে দিয়েছে আন্তরিক রোগে মৃত শীর্ণতম শিশু ওলট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন কিছু একটা পুড়ছে চার কোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে একটা খুদায় কিছু পুড়ছে নারী অন্ত্রেরা ভালোবাসায় পুড়ছে যুবক পুড়ছে কামনার শরীর তুষ মোবিলে ভেজানো তুলো কিছু তো একটা পুড়ছেই কিছু একটা পুড়ছেই হলকায় সে লাগছে ইমারত মূল্যবোধ টাঙানো বিশাল ছবি প্রতিষ্ঠিত টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পড়ছে কিছু এ হাতে ফোশকা পড়ছে কিছু একটা পড়ছে গনগন করছে চুপ করে পড়ছে মুখ বুঝে পড়ছে ঘর যদি ওঠে তাহলে কিন্তু দপ করে জ্বলে উঠবে কিছু একটা উড়ছে বলছি দমকলের গাড়ি কুন্ডল প্রকাশ্যে চোখের উপর মানুষের মধ্যে অদেশ স্বদেশ